প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলার পিঠার ঐতিহ্য আজও আমাদের ঘরে ঘরে বেঁচে আছে। বিশেষ করে শীতকালে, শীতের মৌসুমে পাতা পিঠা আমাদের মনকে ছুঁয়ে যায়। এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে খুব সহজে শুকনো চালের গুঁড়া ব্যবহার করে ঘরেই তৈরি করা যায় দারুণ দেখতে ও খেতে পাতা পিঠা। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ পানি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে একটা 2 বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। ভালো করে একটু নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিলাম। এ পর্যায়ে নামিয়ে ডোটাকে ভালো করে মথে আমি একটু রুটির আকারে লাচি কেটে নিলাম। আমি সবগুলো লাচি একই রকমভাবে বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো লাচি একই রকমভাবে বানিয়ে নিলাম। এখন একটা বাটিতে একটু রান্নার তেল নিয়ে লাচির উপর মেখে একটা বেলনির সাহায্যে আমরা একটু মোটা করে একটা রুটি বেলে নেব। রুটিটার চারপাশ সমান হতে হবে। আমি একটু রুটিটাকে উল্টিয়ে পুল্টিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি পাতার ডিজাইনে পিঠাগুলো একটু বানিয়ে নেব। আমার এখানে আমি একটা কাঁটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিলাম। আপনারা চাইলে সুই দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। আমি সবগুলো পিঠা একই রকমভাবে বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে।
এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল পিঠাগুলো ভাজার জন্য। চুলার জালটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজতে হবে। আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দেব। তাড়াহুড়ো করা যাবে না, এই পিঠাটা একটু সময় করে ভেজে নেবেন। এখন একটা হাতার সাহায্যে আমি পিঠাগুলো উল্টিয়ে দেব। পিঠাটার উপরে কালার আসা পর্যন্ত আমি পিঠাগুলো ভেজে নেব। দেখুন আমার পিঠাটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল থেকে পিঠাগুলো উঠিয়ে নেব। আমি সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে এই পিঠাগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তাহলে একটু রোদ্রে শুকা দিয়ে নিতে হবে, তাহলে এক্সট্রা যে তেল থাকবে সেটা বের হয়ে যাবে। চুলায় একটা কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পানি আর দিয়ে দিলাম আখের গুড় একটু শিরা বানানোর জন্য। এই শিরাটা একটু ঘন করে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তাহলে চিনিটা একটু ক্যারামেল করে নিতে হবে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে নেব কিভাবে শিরাটা হবে। শিরাটার ভিতরে দেখুন, যখন দেখব সুতার মতো একটা পাক এসেছে তখন নামিয়ে নেব। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি 2 দিন পরে পিঠাগুলো আবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আগে যে ভেজে রাখা পিঠাগুলো তেলের ভেতর দিয়ে আবারও ভেজে নেব। আপনারা পিঠাগুলো খেলে আবার দ্বিতীয়বার ভেজে খেলে ভালো হবে। আর ঘরে রেখে এখন মিঠা ভিতর দিয়ে আমি ভালো করে একটু ডুবিয়ে নেব। এই পিঠাটা বেশি সময় ডুবিয়ে রাখতে হবে না, একটু মিঠার গুড়টা একটু গরম গরম রাখতে হবে। আমি আর একটা চুলায় একটু গুড়টা গরম করে রেখে দিয়েছি। এখন ছেঁকে উঠিয়ে নেব পিঠাগুলো এক এক করে। আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে গুড়ের ভিতর ভিজিয়ে উঠিয়ে নিলাম। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন পিঠাটা কত সুন্দর মুচমুচে এবং নরম হয়েছে। পিঠাটা খেতেও যেরকম মজা, দেখতেও তেমন সুন্দর। ধন্যবাদ।